আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন যাচ্ছি ভিডিও শুট করার জন্য। সেই জায়গায় যাচ্ছি যে জায়গায় ভিডিও আমরা শুট করব। আমরা আসো, ওই যে আমার মেয়ে আসতেছে, আমরা ভিডিও শুট করার জন্য যাচ্ছি। হ্যাঁ, উপর দিকে তাকাও, আসো। আমরা এখন ভিডিওর জন্য যাচ্ছি, ভিডিও করব তাই চলো।
মনে হয় না।
আমরা ভিডিও শুট করব, তাই ভিডিও করার জন্য অনেক দূর যাচ্ছি, কারণ যে জায়গায় ভিডিও শুট করব এখান থেকে অনেক দূর, তাই আমরা ভিডিও শুট করার জন্য যাচ্ছি। এই যে আমার পার্টনার, আমার পার্টনার ভিডিওর পার্টনার, এই যে আমরা যাচ্ছি ভিডিও করার জন্যে।
যাইও না, দাঁড়াও, ওই রাস্তায় করবা,
হ্যাঁ,
রাস্তায় রাস্তায় করবা। তাই
রাস্তায় ওই মাথায় যাব, ওই মাথায় করব।
হয়েছে এই রাস্তায় যে রাস্তায় অনেক মানুষ যায়,
হ্যাঁ, ওই মাথায় ওইখানে। হ্যাঁ
তাই আমরা রাস্তায় দিয়ে যাচ্ছি, তাই না? না, এটা তো রাস্তা। তাইলে আমাকে আমরা ওই দিকে ওই আছে না, ওই ওই
হ্যাঁ হুম, আমরা ভিডিও করার জন্যে যাচ্ছি অনেক দূর।
ওই হে আমাকে ওই জমিতে ভালো, হে জমিতে ভালো, ওই যে সেই জমিতে।
হ্যাঁ, ওই জমিতে যাই করবো শুটিং, ঠিক আছে? চলো, পাশাতে নাইমে আসো।
হ্যাঁ
ওই মোটর সাইকেল আসতেছে না, মোটর সাইকেল আসতেছে না।
দেখো ভেঙে গেছে ভালোবাসা, ভুলে গেছি আমি ভালোবাসা আমি ভুলে গেছি ভালোবাসা।
হুম।